হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আজ রান্না করতেছি, আজ বেশি ভালো কিছু রান্না করতেছি না, মূলা দিয়ে আলু দিয়ে যে রান্না করতেছি, মাংস 2-3 পিস আছে। কালকে তো শুক্রবারের জন্য মানে বাড়ি কিছু রান্না করতেছি না। তো শুক্রবার দিন তো এমনিতে জানেন স্পেশাল দিন, ভালো মন্দ আর ভালো করেই হয়। তো এই জন্য এগুলো রান্না করতেছি। আর এক পদ রান্না করতেছি, মানে কালকে শুক্রবার, আজ বৃহস্পতিবার, সব কাজ করতেছি, করিয়ে ফেলে মানে সাথে সাথে অনেক দেরি হয়ে গেছে। আজ আবার রান্না করে দিলাম, আবার ওয়াশরুমও ধুলাম, এই জন্য মানে আবার বেডশিটগুলো আজকে ধুই দিলাম। কালকে শুক্রবার এমনিতে একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো এই দেখেন, এই যে দেখেন আবার টমেটো নিয়ে আসছি, টমেটোগুলো কি সুন্দর লাগতেছে দেখতেছি। আবার বলতেছে আহার টমেটো কি ভারী মজা, আহার টমেটো কি মজা, <laughs> কি একটু দুষ্টামি করতেছে। তো দেখেন এই যে আমার রান্না করতেছি, এখানে কষাই বসাই দিলাম। এটা আমি ভিডিও শ্যুট করার সময় পাই নাই, তাড়াহুড়া করে রান্না করতেছি, তো হঠাৎ মনে পড়ছে মানে একটু ভিডিও শ্যুট করি। তো এখান দিয়ে যে কিছু মাংস কিছু হাড্ডি মুড্ডি লইয়া এগুলা বাজতেছি, বাজি করে এগুলা তরকারি তো কষাই রাখছি, তো এগুলো দিয়ে দেবো এখন। তো দিয়ে দিলাম। আর রাতের জন্য দুপুরে তো কোনো রকম এগুলো দিয়ে খাইছি, সব মূল্য আর আলুগুলো রয়েছে। তো এখন মাছগুলো বাজতেছি রাতের জন্য। দেখেন আমাদের মাছ ভাজি আমাদের বেশি খাওয়া পরে, রান্না মাছ কম খায়। এমনি তরকারির লগে দিলে এটা হচ্ছে আলাদা একটা সাবজেক্ট, আর এটা এমনি মানে ভাজি করলে এমনি খায়, রান্নার থেকে রান্না খাইতে চায় না। পোলারা তো একবারে খাইতে চায় না, বড় ফলা মাদারা ফলা একবারে খাইতে চায় না, মানে ভাজা মাছ হলে তোলে আর কিছু লাগে না, অন্য তরকারিও খায় না। আপনাদের ভাইয়েরও এই মানে মাছ ভাজি আর একটু ঝোল লয়ও না, এই মোটে কথা। মানে শাক অথবা ভর্তা অথবা মরিচ ভাজা এগুলো হইলে আর কিছু লাগে না। তো এর মধ্যে দেখেন আবার সকাল সকাল নাস্তা করতেছি, নাস্তা বানাইলাম। বা মানে একবারে উঠতেছি সকালের নাস্তা, এই শুক্রবার দিন আজকে সকালের এটা। তো সকাল হয়ে গেল, তো সকালে নাস্তা বানাইছিলাম, উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। এর মধ্যে আপনাদের ভাইয়ের কাছে একজনে মানে মাছ নিয়ে আসছে, আর থেকে মাছ আনার জন্য বলছে, তো এই ফোন দিছে, ও তো হয়েছে মানে হলে তো আজকে পাই নাই, মানে ওঠার সময় খেয়াল করেছিল না যে 8:30 9টার কাছাকাছি হয়ে গেছে। তো তাড়াহুড়া করে নাস্তা বানাইতেছি যা পারতেছি। তো এই কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এর মধ্যে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এটা এখানে লাল মুরগি রান্না করতেছি আলু দিয়ে। তো আজ এ পর্যন্ত, শুক্রবার সবাইকে জুম্মা মোবারক, খুদা হাফেজ।